আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম ভাইয়া প্রিয়া।
প্রতিবেদন আগে পরে করছিলেন?
জি না ভাইয়া, কখনো করি নাই তো।
ও, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা ভাইয়া ধরেন নোয়াখালী মাইজদী এলাকা।
ও, আপনার পরিবারে কে কে আছে আপু?
আমার পরিবারে আমার বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে, একটা ছোট ভাই আছে।
আপনার বয়স কত?
আমার বয়স উনিশের কাছাকাছি।
ও, তো আগে পরে প্রতিবেদনে আসেন নাই। আপনাকে আমি একটা কথা বলি, প্রতিবেদনে অনেক বয়স্ক ভাইয়েরা আসে, প্রবাসী ভাইয়েরা আসে, যারা বিবাহ করার জন্য মেয়েদের খুঁজে, ঠিক আছে? তো যদি একটু বয়সটা বেশি হয় আপনার সমস্যা আছে?
জি। জি না, আমার কোনো সমস্যা নাই, মানুষটা ভালো হইলেই চলে।
আচ্ছা, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো অ্যাকাউন্ট নাম্বার আছে?
হ্যাঁ, এই যে যে নাম্বারটা আপনার আপনার ফোন দেখছেন ওই নাম্বারটাই আমার।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, এটাই ইমো নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার সাথে কথা বলতে চায় ফোন দিবে, ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।